আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আমাদের এদিকে কিন্তু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে আসলে যারা খামার করে তাদের জন্য বৃষ্টির সময়টা খুবই একটা ক্রিটিক্যাল সময়, কারণ বৃষ্টি হলে গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসা, তারপর গরুকে এই ঘাসগুলো রেডি করে দেওয়া এবং গরুকে টাইম মতো খাবার দেওয়া, সব কিছু একটু ক্রিটিক্যাল হয়ে যায়। সব কিছু যিনি খামারটা আসলে পরিচালনা করে তার জন্য অনেক একটা কষ্টের সময় চলে আসে বৃষ্টির সময়। তো যাই হোক, যেহেতু খামার আছে এবং আমরা খামার করতেছি, এগুলো করতেই হবে। আসলে আমার খামারটাতে সবচেয়ে বেশি পরিশ্রম করে আমার আব্বা। তিনি হচ্ছে যে আমাদের গরুগুলাকে যত্ন করে, লালন পালন করে। যেহেতু আমি বাইরে একটা জবের মধ্যে আছি, সেজন্য আমার আব্বাই সব কিছু দেখাশোনা করতে হয়। আর আমি প্রত্যেক দিন আমার বাসায়ও থাকতে পারি না, সেজন্য আসলে আমার আব্বার উপর একটু বেশি প্রেশার পড়ে যায়। তো দেখেন, আমরা কিন্তু প্রত্যেক দিন গরুকে পরিমাণ মতো একটা কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করি। তো এখন যেহেতু আমার আব্বা ঘাসগুলা কেটে নিয়ে আসছে, তো এরপর গোসল করে ফেলছে, গোসল করে তারপরে ঘাসগুলা গরুকে দিচ্ছে। তো আমরা চেষ্টা করি ঝড় হোক, তুফান হোক, যেই দুর্যোগ হোক না কেন, আমরা চেষ্টা করি গরুগুলাকে নিয়মিত কাঁচা ঘাস দেওয়ার জন্য। সবসময় কাঁচা ঘাসের উপর তাদেরকে অন্ততপক্ষে দৈনিক আপনার খুব একটা ভালো পরিমাণে একটা কাঁচা ঘাস আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করি আর কি। তো আসলে সম্ভবত আগামী কালকে এবং পরশুর মধ্যে আমাদের খামারে গাভী চলে আসবে। আমি মাঝখানে বেশ কিছুদিন ভিডিও দিতে পারি নাই, আমি আসলে একটু দৌড়ের উপর ছিলাম সেজন্য। তো যাই হোক, দোয়া করবেন আর কি। আমাদের একটু জায়গাও খালি করতে হচ্ছে খামারে, তারপর খামারে কিছু কাজও করতে হচ্ছে, আরও বেশ কিছু গরু রাখার জায়গাও তৈরি করতে হচ্ছে, সব কিছুর কাজ চলমান আছে। তো আপনাদের কাছে দোয়া চাই আর কি। আমরা কিন্তু আমাদের খামারের সব আপডেট আপনাদেরকে দিব, আমরা কি করতেছি কি না করতেছি এবং আমরা কি কি গরু তুলতেছি খামারে, সব কিছু আমরা আমাদের আপডেট এই চ্যানেলটাতে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন এবং যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে আপনারা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপনার ভিডিও পাবেন এবং আমরা আমাদের সব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম।